Hello guys, what's up, welcome back to my another brand new video. তো তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হবে বা কোন টপিকে হবে। হ্যাঁ গাইস, আজকে আমরা শুধু LONE WOLF টুনামেন্ট খেলে নতুন যে BOOYAH PASS এসেছে, তো সেই বুয়া পাসটা নেওয়ার ট্রাই করব। তো আমরা কি আদৌ LONE WOLF টুনামেন্ট খেলে এই বুয়া পাসটা নিতে পারছি কিনা, তো সেটা দেখার জন্য কিন্তু তোমাদের ফুল ভিডিও দেখতে হবে। তো চলো বেশি দেরি না করে ম্যাচের ভিতরে ঢুকে দেখা যাক আমরা কত কি প্রফিট করতে পারি। ইয়ো গাইস, আমরা কিন্তু চলে আসি আমাদের প্রথম ম্যাচে। আর এই ম্যাচে এনটিপি ছিল 50 টাকা। আর আমরা যদি ম্যাচটা বুয়া করতে পারি তাহলে কিন্তু আমাদের দেওয়া হবে 80 টাকা। মানে বুঝতে পারতেছো, এক ম্যাচে আমাদের 30 টাকা প্রফিট হয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু আমাকে প্রথম রাউন্ডে গান কিনতে দেয়, তাই আমি M590 অর্থাৎ স্পোর্টস প্লেয়াররা যে গানটা ব্যবহার করে আমি কিন্তু সেই গানটা কিনে নিই। আর এই গানটা আমি মোটামুটি ভালোই খেলতে পারি, যার কারণে কিন্তু আমি এই গানটা কিনে নিছি। আর হ্যাঁ, এই ভিডিওর ভয়েস ওভার একটু খারাপ আসতে পারে, তোমরা একটু মানাই নিও, কারণ আমি জীবনের প্রথম ভাই ভিডিও বানাইতেছি, তাও ভয়েস ওভার দিয়ে, যার কারণে একটু ভয়েস ওভার খারাপ আসতে পারে। তো এখানে কিন্তু রাউন্ডটা ছাড়তে আমি একটা প্লাস ফ্রিজ মারি, কিন্তু কোনো ড্যামেজ এখানে। তারপরে প্লেয়ারটার উপর রাশ করে দিই। দেখো ভাই, প্লেয়ারটা আমাকে ফুল ড্যামেজ করে দিছে ভাই, কি যে হবে। তারপরে এদিক দিয়ে আসতে দিয়ে একটা শট এবং দুইটা শট দিয়ে কিন্তু প্লেয়ারটাকে ইজিলি ফিনিশ করে দিছি। যাই হোক, আমরা কিন্তু আমাদের প্রথম রাউন্ডে কিন্তু ভিক্টোরি করে ফেলছি। তো দেখা যাক আমরা দ্বিতীয় রাউন্ডে আদৌ ভিক্টোরি করতে পারি কিনা। আর ভাই, যদি আমরা এই রাউন্ডে ভিক্টোরি করতে পারি তাহলে কিন্তু ভাই আমাদের জন্য ম্যাচ যাতে ইজি হয়ে যাবে। তো আমরা যেহেতু একটা রাউন্ড ভিক্টোরি করে ফেলছি, তার জন্য ভাই আমি একটু খুশিতে ছিলাম যে জীবনের প্রথম টুর্নামেন্ট খেলতে আছি, আর এই টুর্নামেন্টে ভাই প্রথম রাউন্ডে ভিক্টোরি করে ফেলছি, যার কারণে আমি একটু খুশিতে ছিলাম। তো এই রাউন্ডে আমি কিন্তু একটা প্লাস ফ্রিজ মারি, কিন্তু ভাই প্লাস ফ্রিজে কোনো ড্যামেজই খাইতেছিল না। তারপরে আমি এদিক দিয়ে যাই কিন্তু ওকে একটা শট লাগাই দিই, দেন আরো একটা শট লাগাই। ভাই দুইটা শট খাওয়ার পরে কিন্তু প্লেয়ারটা মরতেছিল না। তারপরে আরো একটা শট মারা প্লেয়ারটাকে ইজিলি মাইরা দিই। আর এখানে দেখতে পাইতেছো আমি কিন্তু একটা না দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলছি, মানে প্লেয়ারটা এত নুব আমি কিন্তু দেখে অবাকই হয়ে যাই। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমি যে টুর্নামেন্ট অ্যাপসে খেলতেছি তো সেই অ্যাপসের নাম কিন্তু GRFF2। তোমরা চাইলে এই টুরে খেলতে পারো, এটা কিন্তু 100% ট্রাস্টেড। আর হ্যাঁ, এটা কিন্তু একটা ইউটিউবারের টুর্নামেন্ট অ্যাপস, যার কারণে তোমরা নিশ্চিন্তে খেলতে পারো, তোমাদের টাকা কোনো স্ক্যামই হবে না। আর কথা বলতে বলতে কিন্তু আমরা 3 নাম্বার রাউন্ডে চলে আসি। আর এই রাউন্ডে দেখো প্লেয়ারটা ডিজার্টিক্যাল কিনে নিছে, আর আমি একটা প্লাস ফ্রিজ মারি, কিন্তু প্লাস ফ্রিজে কোনো ড্যামেজই খাইতেছিল না। আর এখানে প্লেয়ারটা কিন্তু কন্টেনারে এই পাশে চলে আসে, তো আমি একটা হেডশট দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই হেডশট লাগতেছিল না, কেন জানি আমার হেডশট লাগতেছিল না। তো বারবার কিন্তু দুইটা বডি শট মাইরে দিছি প্লেয়ারটাকে। আর এই প্লেয়ারটাকে কিনা আমি ফুল ড্যামেজ করে দিছি, আর সে প্লেয়ারটা ভাগতেছে। তো তারপরে কিন্তু আরো একটা 30-এর বডি শট মারি। আর এই ম্যাচে আমার একটু নেট খারাপ ছিল, যার কারণে এরকম দেখা যাইতেছে। এটা কিন্তু মানে ইন গেম ভিডিও, যার কারণে তোমরা এরকম দেখতে পাইতেছো। তো তারপরে কিন্তু আমি প্লেয়ারটাকে অনেকক্ষণ খুঁজতে থাকি, কিন্তু প্লেয়ারটাকে কোনোভাবেই পাইতেছিলাম না। আর আমি এই জায়গায় দাঁড়ায় থেকে প্লেয়ারটার লোকেশন দেখার চেষ্টা করতেছিলাম যে প্লেয়ারটা কোন জায়গায় আছে। তখনই দেখি যে প্লেয়ারটা আমার নিচে চলে যাইতেছে। তো তারপরে কিন্তু আমি ওর উপর লাফ দিয়ে হেডশট মারার চেষ্টা করি, কিন্তু ভাই বডি শটই লাগতেছিল না। তারপরে কিন্তু একটা 67-র বডি শট মারি, তো প্লেয়ারটাকে কিন্তু আমি ফুল ড্যামেজ করে দিই, আর সেই প্লেয়ারটা ভাগা শুরু করে। তারপরে কিন্তু আমি প্লেয়ারটার পিছিয়ে পিছিয়ে যাই ওকে মারার জন্য। তারপরে আরো একটা 67 ড্যামেজ লাগাই, কিন্তু কোনো কাজই হয় না, প্লেয়ারটা মরতেছিল না। ভাই রে ভাই, এই রাউন্ডে প্লেয়ারটা আমাকে যেভাবে ঘুরাইতেছিল ভাই, আমি তো জীবনে এরকম করে ঘুরি নাই। তো ওর পিছিয়ে পিছিয়ে আমি যাইতেছিলাম, তখন থেকে এপাশে মেডকিট করতেছিল, তো ওকে কিন্তু একটা শট মারতে মরে যায়। আর এখানে তোমরা দেখতেই পাইতেছো আমরা কিন্তু ভাই সাব 3টা রাউন্ড ভিক্টোরি করে ফেলছি।
মানে আমরা যদি আর দুইটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি তাহলে কিন্তু আমাদের ম্যাচটা হয়ে যাবে ভুইয়া আর আমাদের হয়ে যাবে প্রফিট। আর এটা কিন্তু ছিল 4 নাম্বার রাউন্ড। আর এই রাউন্ডে দেখো আমি একটা প্লাস ফ্রিজ মারি, কিন্তু ওই প্লাস ফ্রিজে কোনো ড্যামেজই খাই না। তারপরে দেখি প্লেয়ারটা এই পাশ দিয়ে আসতেছিল, তো আমি কিন্তু এখানে ওকে হেডশট মারার চেষ্টা করি, কিন্তু ওই আমাকে উল্টা হেডশট মাইরে দেয় আর ও কিন্তু একটা রাউন্ড ভিক্টোরি করে ফেলছে। আর এখানে প্লেয়ারটা কিন্তু আমাকে মেরে লোল দিতেছিল ভাই, তখনই তো আমার রাগ উঠে যায় যে যেভাবে হোক এই প্লেয়ারটাকে মারতে হবে আর আমাদের ভুইয়া করতে হবে। আমি যদি এই ম্যাচটা হেরেও যাই তাও কিন্তু আমাদের প্রফিট হবে, কারণ ওই প্লেয়ারটা ইমোট দিতেছিল আর এই ধরনের টুর্নামেন্টে ইমোট দেওয়া নিষেধ, যার কারণে কিন্তু আমি একটু খুশিতে ছিলাম। আর দেখো এই জায়গায় আমি প্লাস ফ্রিজ পাতায় দাঁড়াইছিলাম যে যে রাউন্ডটা ছাড়বে অমনি কিন্তু একটা প্লাস ফ্রিজ মাইরা দিব। আর ফাইনালি রাউন্ডটা ছাড়তে কিন্তু একটা প্লাস ফ্রিজ মাইরা দিই, কিন্তু আমার প্লাস ফ্রিজে কোনো ড্যামেজই খায় না। তারপরে আমি এই জায়গায় একটু বসে হোল্ড করে প্লেয়ারটার লোকেশন দেখার চেষ্টা করতেছিলাম, তারপরে দেখতে পাই যে প্লেয়ারটা এই পাশ দিয়ে আসতেছে। আর এই ম্যাচে কিন্তু আমার প্রচুর নেট খারাপ ছিল, যার কারণে কিন্তু ভিডিও কোয়ালিটি খারাপ আসতে পারে, তোমরা একটু এটা মানায় নিও। আর প্লেয়ারটা কিন্তু আমার সামনে ছিল এবং প্লেয়ারটা কিন্তু আমি দুইটা শটও লাগাই দিয়েছি, তখন থেকে প্লেয়ারটা ভাগা শুরু করে। আর এ জায়গায় কিন্তু প্লেয়ারটা ভাগতে ভাগতে গ্লোয়াল দিয়ে প্যাকই করে ফেলছে। আর আমি এ জায়গায় প্যাক ফাটাইতেছিলাম, আমার তো রাগ ছিল কারণ ও আমাকে আগের রাউন্ডে মাইরা ইমোট দিছিল। যেভাবে হোক প্লেয়ারটা কিন্তু এ রাউন্ডে মারতে হবে, তো প্লেয়ারটা কিন্তু আমি দুইটা শটও লাগাই দিছি। আর ফাইনালি কিন্তু প্লেয়ারটা ইজিলি মরে যায়। আর এর সাথে সাথে কিন্তু আমরা 4টা রাউন্ড ভিক্টোরি করে ফেলছি। আর যদি কোনো মতো একটা রাউন্ড ভিক্টোরি করতে পারি তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে ম্যাচটা ভুইয়া আর প্রফিটও হয়ে যাবে 30 টাকা। আর আমি এই রাউন্ডে প্লাস ফ্রিজ মারার জন্য প্লাস ফ্রিজ আগে থেকে পাতায় বসেছিলাম। আর ফাইনালি কিন্তু প্লাস ফ্রিজটা মারি এবং প্লাস ফ্রিজে কিন্তু প্লেয়ারটা 29-এর একটা ড্যামেজ খায়। তারপরে কিন্তু আমি তার মেরে প্লেয়ারটার উপর রাশ করে দিই এবং প্লেয়ারটার মেবি নেট ছিল না, এ জায়গায় দাঁড়ায় থেকে ফায়ার দিতেছিল, তো ওকে কিন্তু দুইটা শট মারার সাথে সাথে ইজিলি আমরা ম্যাচটা ভুইয়া পেয়ে যাই। তো গাইজ আজকের ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্ত। আর তোমরা যারা যারা ফুল ভিডিও দেখেছো তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করবা। আর হ্যাঁ, আজকে কিন্তু আমরা টুর্নামেন্ট খেলে 200 টাকার মতো প্রফিট করছিলাম, মানে একটা উইকলি মারা যাবে আর একটা উইকলি দিয়ে কিন্তু ইজিলি একটা BOOYAH PASS আনলক করা যাবে। তো আমরা কিন্তু আমাদের পরবর্তী ভিডিওতে আমাদের এই বুইয়া পাসটা আনলক করবো। তো পরবর্তী ভিডিও দেখার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো ভালো থাকো সবাই, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো নেক্সট ধামাকাদার ভিডিও নিয়ে। আর নেক্সট ভিডিও কি চ্যালেঞ্জ করা যায় তোমরা কিন্তু এটাও কমেন্ট বক্সে বলে যাবা।